খরিদ্দাররা দাম কমে গেছে, জিএসটি নাই, মালের দাম কম। 25 টাকা, 25 টাকা। হ্যালো গাইস, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, সুস্থ সবাই। BLT চিকেন ব্লগে সবাইকে স্বাগত। গাইস চলো আজকে বাজার দামটা জেনে নিই। তার আগে ওখানে রসুন শুকো দিই, সেটাকে নাড়াচাড়া দিয়ে আসি। এগুলো দেখেছো তেলা কুচু না, এগুলো হচ্ছে কুন্দলি, প্রচণ্ড আয়রন, প্রচণ্ড পরিমাণে ভিটামিন। এটাও বাংলা পাতা, এই যে এই হচ্ছে বাংলা পাতা, আর হচ্ছে বিরাট বাংলা পাতা, এই হচ্ছে চালানি। এটা কি মূল্য বলে?
এগুলো আউশ মূলো।
আউশ, এখনকার হচ্ছে আউশ মূল্য
আর একটা আছে পায়রা এখন পরে না, এই আউশ মূলোটাই পরে।
60 টাকা কিলো বেগুন। এগুলো হচ্ছে মাকড়া বেগুন, এগুলো বলে মাকড়া, এবং হচ্ছে মাকড়া বেগুন। এই হচ্ছে উচ্ছে, কত বেচবা উচ্ছে? 520 টাকা উচ্ছে, 40 টাকা এগুলো তুলনায় কমেছে, কদিন আগে 100 টাকা কিলো ছিল উচ্ছে। দেখো চিচিঙ্গার কাঁচকলা আছে, দেখি কত বেচে। ফুলের দামটাও কম আছে আজকে, কদিন আগে 400-500 টাকা কিলো ছিল ফুল, আজকে ফুলের দামও কম আছে। 20-30 টাকা দেইনি, আজকে 10 টাকার মধ্যে সমস্ত কিছু দিতে পারছি। অরিজিনাল উচ্ছে, অরিজিনাল উচ্ছে, একদম গোল গোল উচ্ছে। আচ্ছা কলমি শাক, কচুরলতি, কচু, এই কচুটা খুব সুন্দর কচু, মিষ্টি লাগে খেতে। এই একটা 10 টাকা দাম। সত্যি বলছি বন্ধুরা, এই যে এইটা সুখবর পুজোর মুখে যে ফুলের দামটা কমে গেছে। এই বেরোচ্ছে চিচিঙ্গা, কত বাজবে চিচিঙ্গা কিলো? 40 টাকা কিলো, মাঝে 80 টাকা 90 টাকা বিক্রি হচ্ছে, হয়েছে না? 60 টাকা। তুমি আসবে কত? 40 টাকা। না, একদম সোজা সোজা মাল, কচি একদম চিচিঙ্গাগুলো। আচ্ছা কাঁচকলা কত জোড়া? হ্যাঁ 3টে 20 টাকা, মাঝে দুটো 20 টাকা বিক্রি হয়েছে। তুলনায় সবজির দাম কমেছে অনেকটা, কিন্তু দাম কমে গেছে পেঁয়াজ আর আবার রসুনের। পেঁয়াজ আর রসুনের দাম কমে গেছে আজকের বাজার, খুবই একদম কেটে গেছে পুরো। এই দেখো চা হয়েছে আমাদের তিনজনের জন্য এনেছে। এই যে দাদা, কি হলো বাবুদা বলো? পান ওই জায়গায় ফুলের দাম কম আছে, ফুলের দাম কম আছে, 10 টাকার মতো সব কিছু দিয়ে হবে আজকে।
তুই আমার 40 টাকা দে আগে।
এই 30 টাকা আমার পকেট খরচা। হ্যাঁ এইটা বৌনির পয়সা, এই হচ্ছে বৌনির পয়সা। খাবো, চা খাবো, দোকানদারি হোক আগে।
এখন পয়সা ফেরত দেবো, 1 টাকা নাই দা।
সর দেখি, দেখো রোদে দিয়েছে রসুন, দেখেছো? ওই রোদের রোদ না পড়লে পরে রসুনের খোসাগুলো পরিষ্কার করা মুশকিল হয়ে যায়, রোদে দিলে তাড়াতাড়ি হয় পরিষ্কার করা।
তুমি আমাকে একটা ক্যারি ব্যাগে বেল।
করে কি মানে আপনারা দেখাচ্ছে, দোকানদারি করবো না। রসুন 100, রসুন 100, কারণ 113 গ্রাম কেউ দেবে না, 113 গ্রাম। ওই দেখো 113 গ্রাম।
জমা নেবো
আর আদা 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 বলেন কত?
ভালো।
100 না, 88 গ্রাম আছে। একটু দেন, একটু দেন, হয় নাই
হুম, তোর বাবা কি দেবো?
তাতে দেন, অত করছে দেন তো পচা।
পাতা কিন্তু এই আছে, এছাড়া আর নেই গো আজকে।
100 ধরেন,
আমি আসছি বাজার করে। হ্যাঁ, নেন পয়সা নেন। দে ভাইটা।
দেন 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 দেন, 25 টাকা, 25 টাকা।
এই পাশে আর নেই? 50 টাকা দিচ্ছি। না, বললাম না এই আছে।
আপনি খুচরো দেন, খুচরো দেন, খুচরো নাই। খরিদ্দাররা দাম কমে গেছে, জিএসটি নাই, মালের দাম কম কমে গেছে, মালের দাম, তাই তো?
আম পাতা কলা।
জিএসটি নাই, মালের দাম কম। তো বন্ধুরা, জিএসটি মালের দাম যতই বলি না কেন, বাজারের অবস্থা দেখো ফাঁকা। দোকানদারি যা করেছি তো ভাবার বাইরে। তা মন মেজাজ এমনি খারাপ হয়ে যায়। আনন্দ ফুর্তি করে করি দোকানদারি, কথা বলি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।